Hello everyone, good morning. আজ স্যাটারডে। সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি আমাদের বাড়ির খুব কাছেই একটা কনজারভেশন এরিয়াতে। এখানে আজকে আমাদের বাঙালি কমিউনিটির পিকনিক হবে। ছোটোবেলায় পিকনিক করতাম শীতকালে, আর এখানে কানাডাতে শীতকালে তো বাইরে বেরোনোর উপায় নেই, তার জন্য পিকনিক মানেই হচ্ছে সেটা সামারেই করতে হয়। প্রত্যেক বছর সামারে এরকম একটা উইকেন্ডে স্যাটারডে বা সানডেতে আমাদের বাঙালি কমিউনিটির পিকনিক হয়। পিকনিকে সকালবেলা থেকেই খাওয়া দাওয়ার ব্যবস্থা, ব্রেকফাস্ট আছে আর দুপুরে লাঞ্চ আছে, আর সমস্ত কিছুই এখানেই রান্না বান্না হবে। এই কনজারভেশন এরিয়াটাতে বেশ অনেকগুলো জায়গা আছে পিকনিক করার জন্য। অমিত আর অ্যাবি অলরেডি একবার এসে ঘুরে গেছে, তখন অবধি আমি রেডি হতে পারিনি। আমার বেশ কিছু কাজকর্ম ছিল, সেগুলো কমপ্লিট হয়েছে, তারপরে ওরা গিয়ে আমাকে আবার নিয়ে এসেছে। বাড়ির একদম কাছেই তো, তাই একটু যাতায়াত করতে সুবিধাই হয়। মেন রোড থেকে একটু ভেতর দিকেই, চারিদিকে সবুজ গাছপালা, তার মধ্যেই পিকনিক স্পট। অনেক আগে থেকেই বুক করে রাখতে হয়, তবে জায়গাটা ভীষণ সুন্দর। প্রত্যেক বছরই, মানে আমি যত বছর ধরে আসছি এখানে, এই একই জায়গাতেই পিকনিকটা হয়। অলমোস্ট পৌঁছেই গেছি, আর আসার সময় দেখতে পেলাম বেশ কিছু পিকনিক স্পটে অলরেডি লোকজন চলে এসেছে, খাওয়া দাওয়া হচ্ছে, বাচ্চারা সব খেলাধুলা করছে। অ্যাবিও খেলার জন্য বল টল নিয়ে এসছে, তা আমি বললাম আগে চল গিয়ে ঘুরে নে কিছুক্ষণ, তারপরে বলটা এসে নিয়ে যাবি। পার্কিং তো কাছেই আছে, একটুখানি হাঁটতে হবে। এখানে পার্কে যে পিকনিক এরিয়াগুলো থাকে, যেগুলো আগে থেকে বুক করতে হয়, মানে পে করতে হয়, সেগুলোতে এরকম পিকনিক এরিয়াতে একটা করে শেল্টার থাকে। আসার সাথে সাথেই পেয়ে গেলাম ব্রেকফাস্ট, ডিম টোস্ট এখানে গরম গরম রেডি হচ্ছে। আর বাঙালি পিকনিক মানেই সারা দিন ধরে খাওয়া দাওয়া। এখনও লাঞ্চ হতে দেরি আছে, তার মাঝখানে আবার একটু স্ন্যাকও হচ্ছে। এখন গরম গরম বেগুনি ভাজা হচ্ছে। আমাদের এই পিকনিকে খুবই স্পেশাল কিছু খাবার দাবার হয়, তার মধ্যে বেগুনি হচ্ছে অন্যতম। আর ওদিকে আরও একটা স্পেশাল আইটেম রেডি হচ্ছে, মাটন রান্না হচ্ছে। আর গরম গরম বেগুনির সাথে খাওয়ার জন্য আবার ওদিকে মুড়ি মাখা হচ্ছে। চানাচুর, পেঁয়াজ, কুচনো লঙ্কা সব দিয়ে একটা জম্পেশ করে মুড়ি মাখা হচ্ছে। এবার গরম গরম বেগুনির সাথে খাওয়া দাওয়া হবে। বেগুনি, মুড়ি, চা আর তার সাথে আড্ডা। তার সাথে অবশ্য সবাই মিলে সবজি কাটাকুটিও চলছে।
আসার পর থেকেই তো পরপর খাওয়া দাওয়া চলেই যাচ্ছে। বাচ্চারা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে খেলছে আর মাঝে মাঝে ডাকলে পরে এসে খেয়ে যাচ্ছে। আর বেগুনি তো সবার সামনে ট্রেটা নিয়ে গেলে পরেই কেউ আর না করতে পারছে না, সবাই একটার পর একটা বেগুনি খেয়েই চলেছি। এরকম সবাই মিলে একসাথে সারাদিন ধরে হই হুল্লোড় আর এরকম সব ভালো ভালো বাঙালি খাবার দাবার রান্না করে খাওয়া দাওয়া, এরকম পিকনিকের মজাই আলাদা। এদিকে একটা মিক্স ভেজ হচ্ছে, অনেক রকম সবজি একসাথে করে বানানো হচ্ছে। রান্না অলমোস্ট হয়েই গেছে, এখন এই সবজিটা হবে। ওদিকে আর একটা স্টোভে ভাত বসিয়ে দিয়েছে। পাশেই একটা ছোট্ট লেক মতন আছে, খাওয়া দাওয়ার পরে ওখানে গিয়ে একটু ঘুরে আসবো। রান্নাবান্না শেষ হতে হতে অলমোস্ট বিকেল হতে শুরু করেছে। এখন সবাইকে ডাকাডাকি চলছে লাঞ্চ খাওয়ার জন্য। আজকের পিকনিকে রয়েছে সবই বাঙালি স্পেশাল মেনু। সাদা ভাত, তার সাথে রয়েছে ঝুরি আলু ভাজা, আর তার সাথে ডাল আছে। ডালটা বানানো হয়েছে টমেটো, ধনেপাতা আর পেঁয়াজ দিয়ে। আর আছে মিক্স ভেজ। মিক্স ভেজের মধ্যে আবার ভাজা মশলাও দেওয়া হয়েছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর তারপরে আছে আজকে একদম স্পেশাল মেনু মাটন, আলু দিয়ে মাটন। এই মাটনটা প্রায় তিন চার ঘন্টা ধরে রান্না হয়েছে। অলমোস্ট কুড়ি পঁচিশ পাউন্ড মাটন একসাথে রান্না হয়েছে। আর তার সাথে রয়েছে চাটনি। চাটনিটাও স্পেশাল, এর মধ্যে টমেটো আছে, খেজুর, আমসত্ত্ব, অনেক কিছু দিয়ে চাটনিটা বানানো হয়েছে। আপাতত ডাল, আলু ভাজা আর মিক্স ভেজ দিয়ে খাওয়া শুরু করি। সঙ্গে এক টুকরো লেবুও নিয়েছি। খাওয়া দাওয়ার পর সবাই ছড়িয়ে ছিটিয়ে একটু আড্ডা দিচ্ছিল। আর যেহেতু এটা ফ্যামিলি পিকনিক, তাই ফ্যামিলির সকলেই এসেছে। আর অ্যাবিবাবু তার মধ্যে ওর খুব পছন্দের বেশ কিছু বন্ধুও পেয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে আবদার ওকে নিয়ে একটু ঘুরতে যাবে। অ্যাবি যে কী পছন্দ করে ডগি, এবার আজকে বাড়ি গিয়ে আমাকে যে কতবার বলবে আমরা কি একটা নিতে পারি। আর আমারও সেই একই উত্তর, তোমাকে টেক কেয়ার করতে করতেই তো আমার আর সময় থাকে না, এরপরে আর আমি কোথা থেকে সময় বের করব বলো। বেশ কয়েক বছর আগে, তখন অ্যাবি মোস্ট প্রবাবলি সাত বা আট বছর, স্কুলে বলেছিল যে মা বাবাকে একটা লেটার লেখো। তো সেই লেটারে অ্যাবি আমাকে আবেদন করেছিল যে ও একটা ডগি নেবে, আর সেই ডগিটা আমাদের বাড়িতে কি কি হেল্প করবে তার একটা লম্বা লিস্ট দিয়েছিল। আর বলেছিল যে ওদেরকে টেক কেয়ার করতে হয় না, ওরা খাবার দিলে নিজে নিজেই খেয়ে নেয়, আমার মতন তোমাকে ওকে খাইয়ে দিতে হবে না। মুখ দেখেই বোঝা যাচ্ছে আজকে কত খুশি হয়েছে নিমোর সাথে খেলাধুলা করতে পেরে। ফেরার পথে সবাই মিলে একটা গ্রুপ ছবি তো মাস্ট। যেরকমভাবে আমাদের এই শেল্টারটা দিয়েছিল আবার সেরকমভাবেই আমরা ক্লিন করে রেখে গেলাম।
অ্যাবি একটা বল নিয়ে এসেছিল, এবার খেলতে খেলতে কোথায় রেখেছে সেটা মনে করতে পারছে না। খোঁজাখুঁজি করার পর তারপরে পাওয়া গেল। আজকে সারাদিন ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, খুব যে প্রচণ্ড গরম বাচ্চাদের খুব কষ্ট হয়েছে সেরকম না। বেশ একটু কিছুক্ষণ বাদে বাদেই রোদের পরে একটু মেঘলা মেঘলা হয়ে যাচ্ছিল, আর হাওয়াও খুব একটা ছিল না, সেজন্য বাচ্চারা খুব মজা করতে পেরেছে। আমাদের বাড়ির খুব কাছেই এই কনজারভেশন এরিয়াটা, কিন্তু এই বছরে একদিনই আসা হয়। অনেকবার ভাবি আসবো, কিন্তু তারপরে আর ওই বাড়ির কাছে হলে যাওয়া হয়, এদিকে আসা হয় না, কিন্তু এদিক ওদিক করে তো ঘোরাঘুরি হয়। আজকে যেমন ভেবেছিলাম যখন এখানে চলেই এসেছি, কাছে যে লেকটা আছে একটু ঘুরে দেখব, সেখানেও আর যাইনি। সারা দিন এত খাওয়া দাওয়া, আড্ডা, গল্প, এই করতে করতেই দিনটা শেষ হয়ে গেল। এখন তো সারা সপ্তাহ খুবই ব্যস্ততা থাকে, শনি রবি দুটো দিন ছুটি। আজকের দিনটা সারাদিন এখানেই কাটিয়ে নিলাম, আর বাকি রইল আর একটা দিন। এই সারা সপ্তাহে জমা হওয়া কাজগুলো সব এখন সারতে হবে। ভাবছি এখন বাড়ি ফেরার পথে গ্রসারিগুলো করে নিই, তাহলে কালকে সকালবেলাতে আবার বাজার করার জন্য বেরোতে হবে না। আর এখন দূরের কোনো বাজারে যাব না, বাড়ির একদম কাছেই যে শপ আছে সেখান থেকেই টুকটাক কেনাকাটা করে নেব। এক সপ্তাহের বাজার একদিনেই করে নিতে হয়, তার জন্য খুবই ভেবে ভেবে কোন জিনিসটা নেই, কোনটা এখন লাগবে পরের সপ্তাহে রান্নাবান্নার জন্য, এরকম করে লিস্ট বানিয়েই বাজার করতে হয়। কিন্তু লিস্ট আজকে আর বানানো হয়নি, কিন্তু কাজটাও আর হলো না। এসে দেখলাম পাড়ার যে শপটা সেটা এখন আপাতত বন্ধ হয়ে গেছে। এটা আবার স্যাটারডে সানডে একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, উইকডেজে নটা অবধি খোলা থাকে। কি আর করা যাবে, আবার সেই কালকে সকাল সকাল বেরোতেই হবে বাজার করতে। ওদিকে অ্যাবি পাশেই একটা আইসক্রিম শপ আছে, বলল আইসক্রিম খাবে। লাস্ট ইয়ারে নাকি পিকনিক থেকে ফেরার সময় আইসক্রিম খেয়েছিল, সেটা মনে আছে, তাই বলছে চলো এবারও বাড়ি ফেরার পথে আইসক্রিম খাবো। আর গরমকালের বিকেলবেলাতে তো আইসক্রিম খেতে ভালোই লাগে। অ্যাবি যখন খুব ছোট ছিল, বাইরের মানে কোনো সলিড খাবার খেত না, ওই সতেরো আঠেরো মাস বয়স, তখন আমরা মাঝে মাঝেই বিকেলবেলাতে এরকম কোনো একটা আইসক্রিম শপে যেতাম, একটা আইসক্রিম নিতাম, খেতাম সবাই মিলে শেয়ার করে। মানে ওই অ্যাবিকে একটু স্পুনটা দিতাম, ওই স্পুনটার মধ্যে একটু কোনো রকমে আইসক্রিমটা টাচ করে সেটাকেই চেটে চেটে খেতে থাকতো। আজকেও আমরা একটা আইসক্রিমই নিলাম, তিনজনে মিলে ভাগ করে খাবো। অনেকটা আইসক্রিম থাকে, খিদে তো সেরকম এখন নেই, ওই আর কি আইসক্রিম খাওয়ার ইচ্ছে হয়েছে বলে তার জন্যই আসা হলো, নাহলে তো এই কিছুক্ষণ আগে লাঞ্চ করলাম আমরা।
অমিত বলল এখানে দাঁড়িয়ে আইসক্রিমটা খেয়ে যাই সবাই মিলে, আবার গাড়িতে নিয়ে গেলে পরে আইসক্রিম গলে গলে সিটের মধ্যে পড়বে, আবার ক্লিন করতে হবে। বাড়িতে থাকলেই তো বাড়িতে অনেক কাজ। ফিরে এসেই সঙ্গে সঙ্গে বাগানে চলে এসেছি, গাছগুলোতে জল দিতে হবে। এখন তো বেশ গরমকাল, রোজ ভালো হয় দুবেলা করেই জল দিলে, তবে যেদিন যেদিন একটু বৃষ্টি টিষ্টি হয় সেদিন শুধু একবেলাই জল দিই। লাল শাক ছোট্ট ছোট্ট উঠেছে, এখন থেকে বোঝা যাচ্ছে যে এগুলো লাল শাক। কুমড়ো, লাউ সব গাছ একটু একটু করে বড় হয়েছে। আর শশার তো বীজ পুঁতেছিলাম, সেই ছোট ছোট দুটো শশা গাছও বেরিয়েছে। ওদিকে আপেল গাছের আপেলগুলোও দেখলাম একটু একটু করে বেশ বড় হচ্ছে। তবে একটাও ধনে পাতা গাছ হলো না এবার, প্রায় দু সপ্তাহ হয়ে গেল। আজকে রাতে ডিনারে কি হবে জানি না, দেখা যাক, আপাতত একটু রেস্ট নিয়ে নিই, তারপরে ভাববো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।